যে কোনো স্পেশাল অকেশনে বা অতিথি আপ্যায়নে মাত্র দুইটা উপকরণে তৈরি করে নিতে পারেন আকর্ষণীয় ডিজাইনের এই গোলাপ পিঠাটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমা, নাজমা স্পেশাল রেসিপিতে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন রেসিপি। আমার আজকের রেসিপি মাত্র দুইটা উপকরণ দিয়ে আকর্ষণীয় ডিজাইনের গোলাপ পিঠা। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর মাশাআল্লাহ, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এই পিঠা যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজাদার আর আকর্ষণীয়। একদম কম উপকরণে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, আশা করছি সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আমার আজকের নতুন রেসিপি। এই পিঠাটা বানানোর জন্য প্রথমে আমার একটা সফট do তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যানে আমি 2 কাপ পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটা এই পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পুরো ডোয়ের মধ্যে লবণটা ভালোভাবে মিশে যায়। দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে রেগুলার রান্না করা 3 চামচ তেল দিয়ে দিয়েছি, এতে করে ডোটা অনেক বেশি সফট হবে। এখন হচ্ছে আমি পানির সাথে লবণ আর তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে আমি হচ্ছে এটাকে রেখে দিচ্ছি বলক আসার আগ পর্যন্ত। পানিটা বলক চলে আসার পর এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ আটা। আজকে পিঠাটা আটা দিয়ে তৈরি করব। অনেকেই কিন্তু গোলাপ পিঠাটা চালের গুঁড়া দিয়ে এই গোলাপ পিঠা তৈরি করেন, তবে আজকে আটা দিয়ে তৈরি করে দেখাবো। আটা দিয়ে তৈরি করলে আমার মনে হয় এই পিঠাগুলো আরও অনেক বেশি সফট আর অনেক বেশি সুন্দর হয়। আটাটাকে আমি ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি আর এই পর্যায়ে এসে চুলার আঁচটাকে একদম লোতে করে দিচ্ছি। এই পর্যায়ে ডোটাকে ভালোভাবে যদি মিশিয়ে নেওয়া হয় তাহলে পরে ময়ানটা করতে অনেক সুবিধা হয় আর ডোটা একদম সফট আর স্মুথ হয়। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে এই ডোটা আরও বেশি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু অফ করে দিতে হবে। তারপর আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। ঠান্ডা হওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম একটা গরম আছে, একদম ঠান্ডা হলে কিন্তু আবার হবে না। এখন হচ্ছে একটা প্লেটের মধ্যে নিয়ে আমি ভালোভাবে এই ডোটাকে ময়ান করে নিয়েছি। একদম সফটভাবে ময়ান করতে হবে, এতে করে পিঠাগুলো সুন্দর হবে, হাতে যাতে না লেগে যায়। আর সেই সাথে এই ডোটা অনেক বেশি সফট হয়, তার জন্য হচ্ছে আমি হাতে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি, এতে করে ময়ানটা দিতে অনেক বেশি সুবিধা হয়। দেখেন এই ডোটা খুব সুন্দরভাবে আমি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ময়ান করে নিয়েছি। এখন হচ্ছে এই ডোটা থেকে আমি লেজি কেটে নিব। আমি যে ডোটা তৈরি করেছি এই ডোটা থেকে আমি 4টা লেজি কেটে নিব। আর ডোটা কতটা সফট করতে হবে সেটা আমি দেখিয়ে দিয়েছি। এখন এই ডোটাকে লম্বাটে একটা রোলের মতো করে নিচ্ছি আর আমি লেজি কেটে নিচ্ছি। গোলাপ পিঠা তৈরি করার আগে প্রথমে কিন্তু নর্মাল রুটির মতো আমাকে কয়েকটা রুটি তৈরি করে নিতে হবে। তার জন্য লেজিগুলো আমি আলাদা আলাদা করে ছোটো করে কেটে নিয়েছি। চাইলে একটু বড় করেও কেটে নেওয়া যায়।
সেই সাথে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আমি হচ্ছে 4টা লেজি কেটেছি, একটা লেজি আমি একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, আর বাকি যে লেজিগুলো এগুলো কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, না হলে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। আমি একটা বোর্ডে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়েছি, তারপর হচ্ছে একটা পিঠা তৈরি করে নিচ্ছি। নর্মাল যে রুটিগুলো আছে তার থেকে একটু মোটা করে তৈরি করে নিব, তবে এই রুটিগুলো একদম যে গোল হতে হবে তেমন না, আঁকা বাঁকা বা এবড়ো তেবড়ো হলে কোনো সমস্যা নেই। দেখেন রুটিটা তৈরি করা হয়ে গেছে। আমি কিন্তু অনেকটাই বড় করে রুটিটা তৈরি করেছি, তবে এই রুটিটা কিন্তু একটু এবড়ো তেবড়ো হয়ে গেছে, তবে এটা সমস্যা নাই। রুটিটা কোথাও মোটা আর কোথাও পাতলা যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। রুটিটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা কুকি কাটার নিয়েছি, আপনারা চাইলে বয়ামের মুখও নিতে পারেন। এখন হচ্ছে এই কুকি কাটারটা দিয়ে আমি ছোটো ছোটো রুটি তৈরি করে নিব। আর এগুলো হচ্ছে গোলাপের পাপড়ি। যেহেতু আমি আজকে গোলাপ পিঠা তৈরি করে দেখাবো, যে কোনো আয়োজনে উৎসবে বা হলুদে আপনার এই পিঠাটা যদি তৈরি করে নেন বা অতিথি আপ্যায়নে সবাই আপনার প্রশংসা করবে। এতটাই সুন্দর হয়েছে আমার পিঠাগুলো, মাশাআল্লাহ, একদম তাক লাগিয়ে দিবে সবাইকে। আমার চ্যানেলে কিন্তু আরও গোলাপ পিঠার রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন, একদম সহজ রেসিপিতে। তবে আজকে একটু আরও সহজ রেসিপিতে শেয়ার করছি, ওইটা অন্যভাবে শেয়ার করছি, কিন্তু ওইটা আমার চ্যানেলে ভাইরাল একটা পিঠার রেসিপি, অবশ্যই দেখে আসবেন, আশা করছি ভালো লাগবে। একটা চিরুনির সাহায্যে এভাবে ডিজাইন করে নিচ্ছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা না করতে পারেন, তবে এটা করলে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যায়। একটা পাপড়ির মধ্যে আমি পানি লাগিয়ে নিচ্ছি, তারপর এভাবে হচ্ছে বানিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এটা দেখে বুঝে নেবেন, আসলে এটা বলে বোঝানোর কিছু নাই, তবে এটা মনে রাখতে হবে যে প্রত্যেকটা পাপড়ির মধ্যেই হচ্ছে পানি লাগিয়ে নিতে হবে। পানি যদি না লাগিয়ে নেন তাহলে ভাজার সময় কিন্তু পাপড়িগুলো খুলে আলাদা হয়ে যাবে। আমার চ্যানেলে আমি আরেকটা এরকম গোলাপ পিঠার রেসিপি শেয়ার করেছি, ওইটাতে আমি দেখিয়ে দিয়েছিলাম যে পানি ছাড়া এই গোলাপ পিঠার পাপড়িগুলো জয়েন করার পর যখন আমি ভেজে নিয়েছি তখন পাপড়িগুলো কিন্তু খুলে আলাদা হয়ে গেছে। আবার পানি দিয়েও অনেকটি তৈরি করেছে, আর এইগুলো কিন্তু একসাথে লেগে আছে। তো আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন, অথবা আমার এই রেসিপিটা হুবহু ফলো করে যদি বাসায় ট্রাই করেন, আশা করছি আপনাদের পিঠাগুলো এমন সুন্দর হবে। আর যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে, প্রশংসা না করে তো উপায় নাই। এত সুন্দর পিঠা, মনে হবে যে শোপিস, এরকমই সুন্দর। আপনার ইচ্ছে করবে না খেতে, মনে হবে যে আমি শোপিস হিসাবে এগুলা রেখে দিই, এতটাই সুন্দর হয়। একটা গোলাপ পিঠা তৈরি করতে মোট আমি 10টা পাপড়ি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু আরও কম দিয়ে আর একটু ছোট করে তৈরি করতে পারেন। আমি হচ্ছে একটা পিঠা দিয়ে একটা ছোট রুটি দিয়ে একটা পিঠা একটা মানে পাপড়ি দিয়েছি। তবে আরেকটা নিয়ম আছে যে একটা গোলাপ পিঠা তৈরি করলে দুইটা হয়ে যায়, ওইটা আমার ওই চ্যানেলে আছে।
দেখেন পিঠাটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর সবগুলা পিঠা আমি তৈরি করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। যদি আমার আজকের রেসিপি ভালো লাগে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার এই গোলাপ পিঠাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। চালের গুঁড়ি বাসায় না থাকলেও আটা দিয়ে তৈরি করে নিতে পারবেন, চাইলে ময়দা দিয়েও। সবগুলা পিঠা হয়ে গেছে। চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত তেল দিয়েছি। অবশ্যই এই পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হবে, যেহেতু এই পিঠাগুলো অনেকটাই বড়, উপর থেকে যাতে একদম ক্রিস্পি হয় তার জন্য একটু ডুবো তেলে ভাজতে হবে। চুলা আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, এত বাড়ানো যাবে না। আমি আবারও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে পিঠাগুলো যে আমি শুধু বারবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। দেখেন একটা পিঠাও কিন্তু ভাঙবে না, সবগুলো পিঠা একদম পারফেক্ট থাকবে। আমি একে একে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মনে রাখবেন এই পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হবে, এতে করে পিঠার যে পুরা সাইড মানে সবটা পিঠা একদম সুন্দরভাবে ফ্রাই হবে। পিঠাগুলো আমি খুব সুন্দরভাবে একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কীরকম রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি একদম সঠিকভাবে A to Z recipe দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবগুলো পিঠা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এই পিঠার শিরাটা আমি এই রেসিপিতে দিচ্ছি না, কারণ এই ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে আর লং ভিডিও দিলে আপনারা দেখতে চান না। যদি আপনারা শিরা রেসিপিটা দেখতে চান আমার চ্যানেলে কিন্তু আরেকটা গোলাপ পিঠা দেওয়া আছে, ওইটার মধ্যে একদম ডিটেলসে দেওয়া আছে, আশা করছি আপনারা দেখে নেবেন। তারপর শিরাটা উপর থেকে এভাবে দিয়ে দিবেন, কিছুটা সময় রেখে দিবেন আর ভিতর থেকে শিরাটা ঢুকে যাবে। আর দেখেন এত বেশি ক্রিস্পি হয়েছে মাশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। যে কোনো স্পেশাল আয়োজনে বা উৎসবে মাত্র দুইটা উপকরণে তৈরি করে নিতে পারেন আকর্ষণীয় ডিজাইনের এই চিরুনি পিঠা বা শামুক পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমা, নাজমা স্পেশাল রেসিপিতে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন রেসিপি। আমার আজকের রেসিপি নরসিংদীর বিখ্যাত শামুক পিঠা বা চিরুনি পিঠা অথবা ঝিনুক পিঠা, যে নামে ডাকা হোক না কেন, শীত কিংবা গরমে যে কোনো সময়ে এই পিঠা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করা যাক আজকের নতুন রেসিপি। চিরুনি পিঠা তৈরি করার জন্য একটা ডো তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যানে আমি 2 কাপ পানি দিয়েছি। আমি কিন্তু একদম সঠিক মেজারমেন্ট বলে দিব, আপনারা এই পদ্ধতিতে যদি বানান তাহলে একদম পারফেক্ট হবে।
2 কাপ পানি দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর সেই সাথে দিয়ে দিচ্ছি 3 চামচ হচ্ছে রেগুলার রান্না করা তেল। আর এই তেলটা দেওয়ার কারণে এই ডোটা অনেক বেশি স্মুথ হবে আর সফট হবে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখন হচ্ছে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ডেকে রান্না করে নিব বলক আসার আগ পর্যন্ত। বলক আসার আগে কিন্তু কোনো মতেই গুঁড়ি দেওয়া যাবে না, এটা বলক আসার পরে ডোটা তৈরি করতে হবে। পানিটা দেখেন খুব সুন্দরভাবে বলক চলে আসছে, প্রায় 3 থেকে 4 মিনিট সময় লাগছে। আজকে যে দেখতে পারছেন অনেক সুন্দর চিরুনি পিঠাটা আমি তৈরি করেছি, এটা কিন্তু আমি আজকে আটা দিয়ে তৈরি করেছি। সবাই কিন্তু চালের গুঁড়া দিয়ে তৈরি করে, অনেকেই মনে করেন চালের গুঁড়ি ছাড়া এই পিঠা হয় না। না, আজকে আমি আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে 1.5 কাপ আটা দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব 5 মিনিটের জন্য। তারপর এটাকে ঠান্ডা করে একটা প্লেটে নিয়ে নিব। অনেকেই তো এটা শুধু চালের গুঁড়ি দিয়ে তৈরি করে, আমি আজকে আটা দিয়ে তৈরি করব। আর পিঠাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। চাইলে ময়দা দিয়েও কিন্তু আপনারা এই পিঠা তৈরি করতে পারেন। চালের গুঁড়ি না থাকলে কোনো সমস্যা নেই, পিঠা তৈরি হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত হয়। আমি এটাকে ঠান্ডা করে এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন এটাকে ভালোভাবে ময়ান করে নিচ্ছি। একদম ঠান্ডা না, হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম একটা গরম আছে। আর হাতে আমি অল্প অল্প তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে ডোটাও স্মুথ হবে আর হাতেও লেগে যাবে না, ময়ানটা করতে অনেকটাই সুবিধা হবে। আর দেখেন ডোটা কিন্তু আমি একদম সফট আর স্মুথ করে তৈরি করে নিয়েছি। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট করে তৈরি করতে হবে। এই ডোটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি আর একটা বোর্ড নিয়ে নিয়েছি। অল্প একটু ডো হাতে নিয়ে আমি হচ্ছে একটা মেরা পিঠার শেপ দিয়ে নিয়েছি, মানে একটা পাশ মোটা আর একটা পাশ হচ্ছে চিকন। আর সবগুলোই কিন্তু আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। আর এইভাবে যদি সবগুলো আগে থেকে রেডি করে নেওয়া হয় তাহলে কিন্তু পিঠাগুলো বানাতে অনেকটা ইজি হয়ে যায়। চিরুনি পিঠা কিন্তু অনেক ডিজাইনে তৈরি করা যায়, তবে আজকে যেহেতু আমি ঝিনুক পিঠার যে ডিজাইনটা ওইটা তৈরি করব, তার জন্য সবগুলো এক ডিজাইনে দিয়েছি, কারণ সবগুলো যদি একই ডিজাইন হয় তাহলে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। যেহেতু আজকে আমি চিরুনি পিঠা বানাবো তার জন্য চিরুনি তো লাগবেই। আমি এখানে 2টা চিরুনি নিয়েছি আর হচ্ছে চিরুনির মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আমি এখানে একটা ছোটো আর একটা বড় চিরুনি নিয়েছি। আপনারা চেষ্টা করবেন 2টা চিরুনি বড় নিতে, এতে করে পিঠাগুলো আরও বেশি সুন্দর আর আকর্ষণীয় হয়। আমার হাতের কাছে এই 2টা চিরুনি নতুন ছিল, তার জন্য আমি এগুলাই ব্যবহার করেছি। আর পিঠাটা কীভাবে বানাইছি এটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নেবেন, এটা বলে বোঝানোর কিছু নাই।
আর পিঠাগুলো মাশাআল্লাহ দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। অবশ্যই আটা দিয়ে একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। একটা পিঠা তৈরি করে নিয়েছি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাবো, অবশ্যই আপনারা দেখে বুঝে নেবেন। এই পিঠাগুলো বানিয়ে আপনারা সংরক্ষণ করতে পারেন প্রায় এক মাসের মতো। আপনারা যদি শিরায় ডুবিয়ে রাখেন তাহলে প্রায় এক সপ্তাহের মতো রাখতে পারবেন, আর যদি শিরা ছাড়া এগুলাকে রেখে দেন ভেজে তাহলে প্রায় এক মাস, তার থেকে আরও বেশি সময় রাখতে পারবেন। তারপর আবার ভেজে এগুলাকে শিরায় ডুবে যখন ইচ্ছা তখন খেতে পারেন। কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না কারা কারা এরকম আটা দিয়ে এই সুন্দর ঝিনুক পিঠা তৈরি করেছেন। আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই আমার আজকের রেসিপিটা দেখার পর অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে পিঠাগুলো। এখন চুলায় একটা কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। তারপর একটা একটা করে সবগুলো পিঠা আমি একসাথেই ভেজে নিচ্ছি, যেহেতু আমি কম পিঠা বানিয়েছি। আর তেল কিন্তু ডুবো তেলে ভাজতে হবে এই পিঠাগুলো। আর এই পিঠাগুলো যখন হয়ে যাবে এমনিতেই দেখবেন উপরে চলে আসবে, তখন কিন্তু নাড়াচাড়া দিবেন। এর আগে নাড়াচাড়া দিতে যাবেন না, এর আগে যদি নাড়াচাড়া দেন তাহলে পিঠাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানাতে পারেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে কিনা, পিঠার রেসিপিগুলা। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর দেখেন পিঠাগুলো যখন উপরে ভেসে আসছে তখন আমি হালকা হাতে নেড়ে দিচ্ছি, নিচ থেকে একটু হালকা করে নেড়ে দিচ্ছি। তারপর যখন একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে তখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে পারেন, তবে আমি আজকে এই পিঠাগুলো সংরক্ষণ করে রেখে দেবো, তার জন্য একদম যে গোল্ডেন ব্রাউন কালার হয় এরকম করে ভাজবো না, কারণ এগুলো খাওয়ার সময় কিন্তু আবারও ভেজে শিরায় ডুবে নিতে হবে। সবগুলা পিঠা আমি তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ সবগুলো পিঠা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
গেছে।
শিরায় ডুবাতে হলে শিরাটা কিভাবে তৈরি করবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে 1 কাপ গুড় নেবেন, তার মধ্যে হাফ কাপ পানি দিয়ে ভালোভাবে জাল করে নেবেন। অল্প একটু লবণ আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দিবেন। চেক করে দেখবেন একটার অথবা দুইটার সৃষ্টি হলে বুঝবেন যে শিরাটা রেডি। অথবা আমার চ্যানেলে আরও ঝিনুক পিঠার রেসিপি দেওয়া আছে, ওইখানে শিরাটা তৈরি করা আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর পিঠার রেসিপি আছে যেগুলো মোটামুটি ভাইরাল, চাইলে কিন্তু দেখে আসতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমা, নাজমা স্পেশাল রেসিপিতে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন রেসিপি। আমার আজকের রেসিপি মচমচে রসালো পাকন পিঠা। মাত্র দুইটা উপকরণে তৈরি করে দেখাবো এই মুচমুচে রসালো পাকন পিঠা, তাও আবার কোনো রকম শ্বাস ছাড়াই। আজকের পাকন পিঠার ডিজাইনটা তৈরি করে দেখাবো চামচ। মুচমুচে রসালো পাকন পিঠাটা ঠান্ডা ঠান্ডা খেলে কিন্তু মন প্রাণ কলিজা সবই ঠান্ডা হয়ে যায়। একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে আমি একটা ডো তৈরি করে নিব, তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে পানিও দিতে পারেন, আবার চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন। এখন এই দুধটাকে জাল করে নিব। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ডোটা যাতে একদম সফট হয় তার জন্য কিন্তু এখানে 2 চামচ ঘি দিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে তেলও দিতে পারেন। এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিব বলক আসার আগ পর্যন্ত। যখন দুধটা বলক আসবে তখন এখানে আমি 1.5 কাপ আটা দিয়ে দিব। আজকের পাকন পিঠাটা শুধুমাত্র আটা দিয়ে তৈরি করব। 2 কাপ দুধের জন্য এখানে 1.5 কাপ আটা অথবা ময়দা দিতে হবে, আর চালের গুঁড়ি হলে এটা ভিন্ন। আর এই পর্যায়ে এসে চুলার আঁচটাকে একদম লোতে করে ভালোভাবে আমি দুধের সাথে এই আটাটাকে মিশিয়ে নিচ্ছি। প্রথমে যদি এইভাবে ভালোভাবে মেশানো হয় তাহলে কিন্তু এই ডোটা অনেক বেশি সফট হয়। ডোটা মেশানো হয়ে গেছে, দেখেন ডোটা খুব সুন্দরভাবে মেশাতে হবে। তারপর হচ্ছে এটাকে একটা ঢাকনা দিয়ে আমি ডেকে রেখে দিব চুলার আঁচটাকে অফ করে প্রায় 5 মিনিটের মতো। তারপর একটা চড়ানো প্লেটে এই মিশ্রণটাকে রেখে দিচ্ছি প্রায় ঠান্ডা হয়ে যাওয়ার আগ পর্যন্ত। কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু আমি এটাকে ময়ান করে নিচ্ছি। এই ডোটাকে অনেক বেশি ময়ান করে সফট করে নিতে হবে, আর সেই সাথে হাতে অল্প একটু তেল অথবা ঘি দিয়ে নিতে হবে। আমি এখানে ঘি দিয়ে এই ডোটাকে ময়ান করছি, এতে করে এই পিঠাটাতে ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসবে। ডোটাকে আমি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে একদম স্মুথ করে এটাকে ময়ান করে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখেন অনেক বেশি সফট আর স্মুথ হয়েছে। এখন এখান থেকে অল্প একটু ডো নিয়ে নিচ্ছি হাতে। আমি এখন হচ্ছে পাকন পিঠার শেপটা দিয়ে দিচ্ছি। আপনাদের হাতে যদি সাজ থাকে তাহলে তো সাজ দিয়ে তৈরি করে নেবেন, তবে সাজ ছাড়াও কিন্তু এই ডিজাইনটা করা যায় শুধুমাত্র চামচের সাহায্যে। হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে পিঠাটা তৈরি করার সময় হাতে লেগে যাবে না। সুন্দর একটা ছোটো রুটির মতো তৈরি করে নিয়েছি। তারপর একটা চামচ নিয়েছি আর চামচের সাহায্যে এই ডিজাইনটা করব। আপনারা এটা দেখে নিশ্চয়ই বুঝে নেবেন, বলে বোঝানোর কিছু নাই।
পিঠাটা আমি তৈরি করে নিচ্ছি, সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই পিঠাটা আমি পাতার শেপে করে নিচ্ছি। আমি এখানে 6টা পাতা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাতা দিতে পারেন। পাতাগুলো তৈরি করার পর কিন্তু আবারও চামচের সাহায্যে এই শেপটা খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। অনেকে তো অনেক রকম পাকন পিঠা খেয়েছেন, মুগ পাকন, মসুর ডালের পাকন পিঠা, দুধ পাকন পিঠা। তবে আজকের এই পাকন পিঠাটা খেয়ে দেখবেন কোনো অংশে কিন্তু কম নয়, বরঞ্চ তার চেয়ে আরও বেশি। একদম কম খরচে আর একদম সহজভাবেই কিন্তু তৈরি করা যায়। আমার কাছে তো এই পিঠাটা খেতে অনেকটাই কালোজাম মিষ্টির মতো মনে হয়। পিঠাটা তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে 1 থেকে 1.5 ঘন্টা সময় রেখে এটা যদি আপনারা এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা খান, মন প্রাণ কলিজা সবই ঠান্ডা হয়ে যাবে। কারণ একদমই কম উপকরণে এত সুন্দর একটা পিঠা, এটার স্বাদ আমি আসলে বলে বোঝাতে পারবো না, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আর এখন হচ্ছে পিঠাগুলো তৈরি করছি, বাট একটা পাতা তৈরি করব না, সেটা কি হয়, পিঠাগুলো অসম্পূর্ণ থেকে যায় আমার মনে হয়, তার জন্য আমি কয়েকটা পাতাও তৈরি করে নিয়েছি। পাতার শেপটা দিয়ে দিচ্ছি। আসলে এগুলো বলে বোঝানোর কিছু নাই, আপনারা যদি একটু দেখেন মনোযোগ সহকারে তাহলেই কিন্তু এই পিঠাগুলো একদম অনায়াসে ডিজাইন করে নিতে পারবেন। চামচ দিয়ে কিন্তু যে কোনো ডিজাইন সুন্দরভাবে তৈরি করা যায়। আমার মনে হয় চামচ দিয়ে তৈরি করলে ডিজাইনটা আরও অনেক বেশি সুন্দর হয়, আরও অনেক বেশি ফুটে ওঠে। হঠাৎ যদি বাসায় মেহমান চলে আসে কোনো রকম প্রস্তুতি ছাড়াই, তাহলে কিন্তু খুব সহজে অনায়াসে এটা কম উপকরণে তৈরি করে দিতে পারবেন। তারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা শুধুমাত্র ময়দা দিয়ে আপনি তৈরি করেছেন বা আটা দিয়ে। এতটাই মজাদার হয় যেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি পাতার মাঝখানের যে শেপটা আছে ওটাও দিয়ে দিচ্ছি। দেখেন এগুলো একদমই ইজি, সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে যে বলে বোঝাতে পারবো না। চুলায় একটা প্যানে আগে থেকে তেল গরম করে নিয়েছি, এখন একটা একটা করে সবগুলা পিঠা দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো আমি হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো হতে মোট 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। একটা সাইড কালার আসার পরেই কিন্তু উল্টে দিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে আসছে। তেল জড়িয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ পানি। আমি হচ্ছে একটা শিরা তৈরি করব, তার জন্য একটা প্যানে 2 কাপ পানি দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। 2 কাপ পানির জন্য 1 কাপ চিনি দিলেই শিরাটা খুব সুন্দরভাবে হবে। ফ্লেভারের জন্য 2টা এলাচ দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে এই শিরাটার মধ্যে আমি 1/4 চা চামচ মানে 1 চিমটি পরিমাণ হচ্ছে জর্দার কালার দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু পিঠাগুলো আরও বেশি সুন্দর দেখা যাবে, সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
আমি এখন হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি, অল্প একটু কালো জিরাও দিয়ে দিয়েছি। এখন এই ঢাকনা দিয়ে ডেকে আমি হচ্ছে জাল করে নিয়েছি বলক আসার আগ পর্যন্ত। শিরাটাকে আমি 4 থেকে 5টা বলক চলে আসার পরেই নামিয়ে নিয়েছি। শিরাটা কিন্তু একতার দুইতার হওয়ার কোনো দরকার নেই। আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা চাইলে পিঠাগুলো এইভাবেও খেয়ে নিতে পারেন অথবা শিরা ডুবিয়েও খেতে পারেন। এই পিঠাগুলোকে একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর এই পিঠাগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো তেলে ভেজেও খেয়ে নিতে পারেন। আর 1 ঘন্টা পর দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। দেখেন একটুও কিন্তু শিরা নাই, সবটা শিরাই কিন্তু পিঠাগুলো টেনে নিয়েছে। আর এখন একটা পিঠা দেখিয়ে দিচ্ছি, পিঠাগুলো এত বেশি নরম তুলতুলে সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এখন একটা সার্ভিং ডিশে আমি এগুলাকে সার্ভ করে নিয়েছি। পিঠাগুলো এত বেশি নরম আর সফট হয়েছে, এগুলো এখন ফ্রিজে রেখে আপনি যদি খান মন প্রাণ কলিজা সবই ঠান্ডা হয়ে যাবে। পিঠা খাইছেন সেটা ভাবতেই পারবেন না, আপনারা ভাববেন এটা হচ্ছে একটা ডেজার্ট, এরকম মনে হবে। কাউকে যদি আপনি এই পিঠাটা তৈরি করে খাওয়ান কেউ বুঝতেই পারবে না এটা আটা আর হচ্ছে চিনি দিয়ে তৈরি করা। এতটাই টেস্টি হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব মুচমুচে রসালো পাকন পিঠা। উপরটা হবে একদম মুচমুচে আর ভিতরটা হবে রসালো, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে মুচমুচে রসালো এই পাকন পিঠাগুলো। কম উপকরণে মাত্র 10 মিনিটে তৈরি করা যায় এই পাকন পিঠাটা। একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে আর সহজও লাগবে ইনশাআল্লাহ। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। পাকন পিঠা তৈরি করার জন্য প্রথমে সফট একটা ডো তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যানে আমি 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ফুটিয়ে নিয়েছি। বলক আসার পর এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ আটা। আমি হচ্ছে এখানে প্যাকেটের আটাটা দিয়েছি, আপনারা চাইলে ময়দা অথবা চালের গুঁড়ি দিয়েও এই কাজটা করতে পারেন। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো দলা বা গুটি না থাকে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিব, যাতে খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর চড়ানো একটা প্লেটে রেখে দিব। হালকা কুসুম গরম থাকা অবস্থায় হাত দিয়ে ভালোভাবে এটাকে ময়ান করে নিয়েছি। এই ডোটা ময়ান করার সময় বারবার অল্প অল্প করে ঘি দিতে হবে আর ময়ান করে নিতে হবে। আর যদি আপনারা দুধ পাকন পিঠা বানান তাহলে এখানে ডিম দিতে হবে। যেহেতু আমি মুচমুচে রসালো পাকন পিঠা বানাবো, যার জন্য হচ্ছে এটা একদম ঘি দিয়ে ময়ান করে নিব। আর এই ডোয়ের কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
একদম সফট হতে হবে, তাহলেই পাকন পিঠাগুলো সুন্দর হবে। আমি এই ডোটাকে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ভালোভাবে মুথে নিয়েছি। আর দেখেন ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে। আর এখন হচ্ছে এখান থেকে অল্প অল্প করে লেজি কেটে নিতে হবে, তারপর হচ্ছে পিঠাগুলো তৈরি করতে হবে। তার আগে হাতের মধ্যে কিন্তু একটু ঘি লাগিয়ে নিতে হবে, যাতে করে পিঠাগুলো হাতে না লেগে যায়, একদম সফট আর মসৃণ হয়। প্রথমে দুই হাতের তালুতে নিয়ে আমি একটা গোল বলের মতো শেপ দিয়ে নিচ্ছি, তারপর একটু চ্যাপটা করে নিয়েছি। এই পিঠাগুলো বানানোর জন্য কোনো রকম সাঁচের প্রয়োজন নাই, একদম সহজে কিন্তু তৈরি করা যায়। দেখেন পিঠাটা তৈরি হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে আমি ডিজাইনটা করে নিব। অবশ্যই এটা দেখে বুঝে নেবেন, বলে বোঝানোর কিছু নাই। একদম সহজে কেউ বানিয়ে নিতে পারবেন। বাসায় হুটহাট যখন মিষ্টি কিছু খেতে ইচ্ছে করবে তখন হাতে থাকা কিছু উপকরণ দিয়ে মাত্র 10 মিনিটেই তৈরি করে নিতে পারবেন এই পিঠাগুলো। চামচের উল্টা অংশটা দিয়ে আমি হচ্ছে এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আমি একদম সহজে যে ডিজাইনটা ওইটাই শেয়ার করার চেষ্টা করছি। আমি একটা তৈরি করেছি, আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। সবগুলো পিঠা আমি এভাবে তৈরি করে নিয়েছি, মাঝখানটাও কিন্তু এভাবে একটা ডিজাইন করছি। সেম পদ্ধতিতে আপনারা চাইলে সাজ দিয়েও ডিজাইনটা করতে পারেন বা যে কোনো ডিজাইনে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। আর সাথে কিন্তু আমি দুইটা পাতাও তৈরি করে নিয়েছি। পাতাগুলো না হলে আমার মনে হয় পিঠাগুলো অসম্পূর্ণ থেকে যায়, যার জন্য দুইটা পাতাও তৈরি করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে আর একদম সফট মসৃণ, ফাটল নাই, কোনো কিছু নাই। দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তারপরে একটা একটা করে পিঠা দিয়ে আমি এই পিঠাগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। পিঠাগুলো খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ। এখন তেল জড়িয়ে আমি হচ্ছে এই পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যানে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি পানি। আমি হচ্ছে এখন শিরাটা তৈরি করে নিব। পিঠাগুলো ঠান্ডা হতে থাক, আর আমি হচ্ছে শিরাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি হচ্ছে 1.5 কাপ পানি দিয়েছি। এই শিরাটা এত বেশি ঘন হওয়ার দরকার নাই, 1 কাপ চিনির জন্য হচ্ছে 1.5 কাপ পানি হলে একদম পারফেক্ট হবে। আমি হচ্ছে কালারের জন্য এখানে দিয়ে দিচ্ছি 1/4 স্পুনের মতো হচ্ছে জর্দার রং, দুইটা এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এটা কিন্তু 2-3টা বলক আসলেই হবে, ঘন বা 1-2 তার হওয়ার কোনো দরকার নাই।